আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি পাবনা জেলার চাটমোহর উপজেলায় নতুন বাজারে এলাকা, পুরা এলাকা জুড়েই লিচুর বাগান আছে, অনেক বাগান। এবং সেই বাগানে কি পরিমাণে লিচু আসছে এবং বর্তমান কি দাম চলছে এবং কতদিন পরে ভরা মৌসুম শুরু হবে সেই সম্পর্কে এই বাগানে যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং লিচুগুলো কীরকম কালার হয়েছে বর্তমানে সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে লিচু গাছের নিচে বসে আছেন, এই আপনাদের কি করেন, কাজ কি?
হ্যাঁ, লিচু পাহারা দেই।
লিচু পাহারা দিচ্ছেন।
হ্যাঁ,
ও মানে পাহারা কি চব্বিশ ঘন্টা থাকতে হয় এখানে?
চব্বিশ ঘন্টায় থাকতে হয়।
রাত দিন?
হ্যাঁ, রাত দিন, রাতেই পাহারা দেওয়া লাগে বেশি।
এ কি আপনাদের হচ্ছে এই সব বাগান মালিকরা কি আপনাদেরকেই করছে নাকি কিভাবে কি?
হ্যাঁ হ্যাঁ, বাগান মালিকের থেকে আমরা এই বাগানটা কন্ট্যাক্ট নিয়ে পাহারা দিই।
হ্যাঁ হ্যাঁ, পাহারা দেন এই কিভাবে, মাসিক হিসেবে, দিন হিসেবে?
না, দিন হিসেবে, যে কয়দিন হবে সেই কয়দিন হিসেবে।
ও, তো তাহলে আর কয়দিন আপনাদের পাহারা দিতে হবে?
এখন অন্তত দশ পনেরো দিন।
পনেরো দিন। পনেরো দিনের পরের থেকে একদম ভরা মৌসুম লেগে যাবে না?
না, সাত দিনের মধ্যে লেগে যাবে।
আচ্ছা, পনেরো দিন লাগবে।
আর শেষ হতে হতে পনেরো দিন লাগবে হয়তো।
ও, এবছরে কি অবস্থা লিচুর?
এবার এবার লিচুর ফলন কম তো, লিচু ওই রকম হয় নাই, গতবারের থেকে অর্ধেকেরও কম হয়েছে।
আচ্ছা,
তো সেই জন্য এবার অল্প দিন লিচু শেষ হয়ে যাবে।
ও, আর দাম কেমন?
দাম এবার একটু বেশি হবে, কারণ লিচুর ফলন কম।
ও, দামটা একটু বেশি, ফলন কম, তাই না? আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন যে যারা এই লিচু গাছগুলো পাহারা দিচ্ছে তাদের সাথে কথা বলছিলাম, সেই কথাগুলো শুনছিলেন। এবারে আমি পুরা বাগান ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি যদি দেখাতে যাই তো অনেক সময়ের দরকার, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি এই সময়ের ভিতরে আমি চার পাঁচ মিনিটের মধ্যে যতটুকু দেখানো যায় সেই দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, আমি অবশ্য চেষ্টা করছি যে যে দিক দিয়ে একটু লিচুটা বেশি আছে সেই দিক দিয়ে ভিডিওগুলো করার, আর যেখানে কম আছে সেখানে আমি ভিডিও করছি না, কারণ যেখানে লিচু নেই সেখানে ভিডিও করলে ভালো লাগবে না বিধায় আমি করি নাই। দেখতে পাচ্ছেন যে লিচু গাছগুলোতে যেগুলোতে লিচু আছে দেখতে অনেক সুন্দর লাগছে। এই বাগানগুলোতেই গত বছর কিন্তু এখন যে লিচুগুলো দেখতে পাচ্ছেন তার থেকে অনেক বেশি লিচু ছিল, এবছরে কিন্তু কম। কম হওয়ার পিছনে কারণ হচ্ছে বলছিলেন যে প্রচুর খরা, বৃষ্টি নাই, তারপরে হচ্ছে এখানে প্রাকৃতিক কিছু বিষয় থাকে, তারপরে স্প্রে, সার, এগুলোর বিষয় থাকে, যার কারণে হয়তো কোনো না কোনো একটা কারণে এবার এবছরে ফলন আগের তুলনায় কম হয়েছে। কিন্তু দামটা গত বছরের তুলনায় বেশি পাওয়া যাচ্ছে, কারণ ফলন কম হওয়ার কারণে দামটা ভালো পাওয়া যাচ্ছে। গত বছর দুই হাজার টাকা হাজার এরকম ছিল, এবছরে কিন্তু পঁচিশশো ছাব্বিশশো এখন চলছে। এবং দেখা যাচ্ছে যে যখন হচ্ছে শেষের দিকে কিন্তু আরও বেশি হবে। আমাদের এই লিচু কিন্তু প্রচুর সুনাম রয়েছে পাবনা জেলার চাটমোহর উপজেলার এই নতুন পাড়া এলাকায়। বিভিন্ন গ্রাম, যে কয়েকটা গ্রাম আছে এখানে প্রত্যেকটা গ্রামে কিন্তু লিচুর বাগান আছে এবং এরকম বাগানে ঢুকলে দেখতে পাবেন যে থোকায় থোকায় এরকম লিচু গাছ এবং লিচু ধরে আছে। দেখতেও ভালো লাগে, মনটা ভরে যায় এবং ভালো লাগে। আমি সেজন্যই গত বছরেও বেশ কিছু কয়েকবার আমি এসেছিলাম, এবছরে আমি ফার্স্ট আজকে আসলাম এবং আমার কাছে খুব ভালো লাগলো এগুলো দেখতে। এবং অনেকেই যারা বাগান মালিক তারা পরিচর্যা করছেন এবং এগুলো দেখভাল করছেন, কারণ সামনেই তো এগুলো সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে ব্যাপারীদের কাছে বিক্রি করতে পারলেই তাহলে এবছরের জন্য শেষ হবে। বিভিন্ন এলাকা থেকে ব্যাপারীরা কিন্তু ঢোকে, এখনও সেরকম ঢোকে নেই, কারণ এখান থেকে মাল বিশেষ করে ঢাকায় চলে যাচ্ছে। ঢাকা ছাড়াও বিভিন্ন এলাকায় এই মালগুলো চলে যায়, পাবনার মাল, এবং মোটামুটি বেশ সুনাম আছে পাবনার চাটমোহরের এই লিচু। আপনারা দেখতে পাচ্ছেন যারা ব্যাপারী রয়েছেন, বিভিন্ন ধরনের পাইকারি ব্যবসা করেন লিচুর, তারা হয়তো আস আসলে এখান থেকে লিচু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে পাবনা জেলার চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নে এই লিচু গাছগুলো। যদি আপনারা বিভিন্ন মাধ্যম আছে সেখানে কথাবার্তা বলে যদি লিচু ক্রয় বিক্রয় করতে চান তো সেটাও করতে পারবেন, কারণ এগুলো বিক্রি তো করে দেবে। সো আপনি আমার মতো অনেকেই আসবে এখানে লিচু ক্রয় করতে। যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব।